আমরা সব অস্ত্রগুলি এখনও উদ্ধার করতে পারি আমরা অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে হয়তো ইলেকশনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে এবং ইলেকশনটা যেন আপনাদের সহযোগিতায় জনগণের সহযোগিতায় ভালোভাবে হতে পারে এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব আর ইলেকশনের কিন্তু কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনী একটা স্টেক না এটার মধ্যে সবচেয়ে বড়ো স্টেক হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে দুই নাম্বার হলো আপনার ইলেকশন কমিশন তারপরে হলো প্রশাসন আর তারপরে হলো আমরা আইন শৃঙ্খলা বাহিনী এখানে সবচেয়ে বড় স্টেপ হলো যারা ইলেকশন করবেন রাজনৈতিক দল বা ইভেন যারা ই হিসাবে ওই কী বলে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে করতে চান তারা কিন্তু মূল ভূমিকাটা পালন করছে এখন তারা যদি সবাই সহযোগিতা করে আমাদের পক্ষে ইলেকশন করা সম্ভব কোনো অসুবিধা হবে কিন্তু অলরেডি কয়েকটা মামলা কিন্তু শুরু হয়ে গেছে আর প্লাস আরেকটা জিনিস হয়েছিল আপনারা ধরেন যে একটা হত্যা মামলায় হয়তো বিশজন আসামি হওয়া দরকার ছিল আপনারা ওখানে দুইশো আসামি দিয়ে ফেলছেন এখন এই জন্য ইনভেস্টিগেশনের সময় বেশি লাগবে তা আপনারই কিন্তু আমাদের সবসময় বলতেন যেন নিরপদবার ব্যক্তি যেন কোনো অবস্থায় শাস্তির আওতায় না আসে এই জন্য আমাদের কিন্তু এটা আরও বেশিভাবে দেখতে হয় অনেকে অনেকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অনেকে কিন্তু কিছু নিরহ লোকের নাম দিয়ে দিছে এই জন্য কিন্তু সময়টা বেশি লাগবে যদি তারা অ্যাকচুয়াল আসামিদের নামটা দিত তবে কিন্তু এত সময় লাগতো না আমরা মানে সবচেয়ে আপনাদের সাহায্য আপনারা যদি সত্যি সংবাদটা প্রকাশ করেন তবে কিন্তু আর কোনো বিভ্রান্ত সৃষ্টি করতে পারবেন হ্যাঁ আজকাল ধরেন বিভিন্ন মিডিয়া ধরেন আবার এই একটা কি জানিবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা দিয়ে ধরেন যে চলে গেছে তারও ছবি দেওয়া তার জীবিত বানায় তার তো ছবি বানায় এগুলি ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আমি অনুরোধ করবো মানে যেটা ঘটনা সত্যি সংবাদটা আপনারা প্রকাশ করেন আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের ডিরেকশন যেই ঘটনা ঘটে ওটা সত্যি না প্রকাশ করে দেওয়া এটার ভিতরে কোনো লুকোচুরি করার কোনো কিছু নাই যা ঘটে তা প্রকাশ করে এটাই যদি হয় সেই সময় জনগণ সচেতন তো কিছু সংখ্যক তো স্বার্থম বেশি লোক থাকবেই যারা সব সময় একটা প্রবলেম ক্রিয়েট করার জন্য চেষ্টা করবে এই জন্য আমি যেই সব রাজনৈতিক দলগুলি এই পুলিশের সাথে এবং অন্যান্যের সাথে একটা বিভেদ করার চেষ্টা করছে তাদের অনুরোধ করব আপনারা নিজেরা ভিতরে আপনারা করবেন আমাদের সাথে তো রাজনৈতিক দলের কোনো বিভেদ থাকার কথা না আপনারা কষ্ট করেন আমাদের আমাদের কাজ করলে আমাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা আর আপনাদের কাজ হলো জনগণের কাছে যে ভোট আদায় করা আপনারা তাদের জন্য চেষ্টা করবেন আর আমরা হলো জনগণের জন্য যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে ওটার ব্যবস্থা করার দায়িত্ব হলো আমাদের যেমন কোনো যখন যেন কোনো রকমের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না হয় এগুলো দেখার দায়িত্ব হল আমাদের তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারেন যদি আপনারা সত্যি সংবাদটা সবসময় প্রকাশ করে দেন আর এখন হলো কি মিডিয়া এত ভালো অবস্থায় আছে যে আপনারা কিন্তু সব জায়গার খবরই রাখেন খবরটা দিয়ে দিলে সাথে সাথে হয় সত্যি সংবাদটা দিয়ে দিলে সাপোর্ট আল্লাহ দিলে তো ঘুরে দেখেন এখানে কিন্তু কোনো লজিস্টিক সাপোর্টের কোনো অভাব নেই ভালো লজিস্টিক সাপোর্ট আছে তাও